বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, প্রধান উপদেষ্টা, 21 নং ওয়ার্ড বিএনপি ঢাকা মহানগর উত্তর, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ কামরুজ্জামান আয়নাল, আহ্বায়ক দুর্গাপুর উপজেলা বিএনপি ও সাবেক চেয়ারম্যান 5 নং ঝালুকা ইউনিয়ন পরিষদ, পরিচালনা জনাব মোহাম্মদ আসিরুল ইসলাম, কোচ উত্তরবঙ্গ কাবাডি একাডেমি রাজশাহী। এবং এটি শুরু হবে আগামী কাল 21/11/2024 আমগাছি হাই স্কুল মাঠ, দুর্গাপুর রাজশাহী। খেলা সেকেন্ড টাইমে শুরু হয়ে গেছে। আবারও 4 নম্বর জার্সি নিউ ইগল ফুটবল একাডেমির পক্ষে, সেখান থেকে 18 নম্বর জার্সি ইমন ইনসাইড সেন্টার সার্কেল থেকে ইমন দূরপাল্লার শট, সেখান থেকে বল আবার গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। সঙ্গত কারণে ওখানে কর্নার কিক আদায় করেছেন এই ক্ষেত্রে হরিয়ান ফুটবল একাডেমি। এই কর্নার থেকে তারা কতটুকু ফল আদায় করতে পারে সেটি দেখবার বিষয়। কর্নার কিক দেবেন, দেখে নিচ্ছেন সতীর্থ খেলোয়াড়ের অবস্থান, কর্নার কিক দিলেন, সেখান থেকে হেডার হওয়ার সম্ভাবনা হেড আসলো, এখানে গোলকিপার স্থান আবারও বিপদ কিন্তু কাটেনি এক্ষেত্রে হরিয়ান ফুটবল একাডেমি। ওখানে রেফারির বাঁশি, স্লাইডিং ট্যাকেল করা হয়েছে, সঙ্গত কারণে ফ্রি কিক। ফ্রি কিক এই ক্ষেত্রে একটি খেলোয়াড় কিছুটা ইনজুর, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, মাঠে পানির প্রয়োজন, পানির প্রয়োজন, পানির দৃষ্টি আকর্ষণ করছি। ধানসিঁড়ি তরুণ সংঘের স্বেচ্ছাসেবক, মাঠে পানির প্রয়োজন। এবং একটি খেলোয়াড়ের সম্ভবত পরিবর্তন ঘটল। 7 নম্বর জার্সিধারী খেলোয়াড় জয়, তিনি মাঠে প্রবেশ করলেন। দুর্দান্ত খেলে থাকেন এই জয়, তিনি জাতীয় টিমে খেলে থাকেন। ওখানে মাঠে পানি পান করানো হচ্ছে। ফ্রি কিক লাভ করেছেন এই ক্ষেত্রে new eagle football academy Godagari. Forward kick নিয়েছেন, সেখান থেকে হেডিং, জয় বলে নাগাল পেলেন না, সেখান থেকে আবারও ডিফ্লেক্টেড বল আবারও টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে থ্রো ইন লাভ করেছে নিউ ইগল ফুটবল একাডেমি। সেখান থেকে স্টপার ফুল ব্যাক আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, সেখান থেকে ফাইনালি ক্লিয়ারেন্স, আবার ইনসাইড সেন্টার সার্কেল থেকে 10 নম্বর জার্সি ম্যানুয়েল ব্যাকপাস করলেন, সেখান থেকে উদ্দেশ্য ছিল লেফট উইঙ্গারের 9 নম্বর জার্সি বাইসাইকেল শট, এবং এই ক্ষেত্রে গোলকিপার দুর্দান্ত ইন্টারসেপ্ট দিলেন, গোলকিপার জিগার। ফরওয়ার্ড শট নিয়েছেন, দূরপাল্লার শট, সেখান থেকে উদ্দেশ্য ছিল ইমনের, গোলকিপার, ওখানে গোলকিপার দুর্দান্ত শট দিলেন। আবারও ওখানে 9 নম্বর জার্সি টপিং করে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, নিজের দখলে রেখেছে, পাল্লার শট, এক্সিলেন্ট শট, অল্পের জন্য কিন্তু এই ক্ষেত্রে একটি গোলের হাত থেকে রক্ষা পেলেন নিউ ইগল ফুটবল একাডেমি। ওখানে থ্রো ইন, দূরপাল্লার থ্রো ইন, সেখান থেকে আবার গোলকিপার জিসান, নিউ ইগল ফুটবল একাডেমির পক্ষে দুর্দান্ত ইন্টারসেপ্ট। গোলকিপার জিসান দূরপাল্লার কিক নিয়েছেন, সেখান থেকে আবারও গোলকিপার এক্ষেত্রে শাওন হরিয়ান ফুটবল একাডেমির পক্ষে 7 নম্বর জার্সি মিসপাস, আক্রমণ দেওয়ার প্রচেষ্টা, 8 নম্বর জার্সি নিউ ইগল ফুটবল একাডেমি, তিনি কিন্তু শট নিতে ব্যর্থ হলেন। সেখান থেকে আবারও ফিরতি পাল্টা আক্রমণে এক্ষেত্রে হরিয়ান ফুটবল একাডেমি ইনসাইড সেন্টার সার্কেল থেকে দুদলের মধ্যে চমৎকার বল দখলের লড়াই। এই ক্ষেত্রে আবারও ম্যাচ অফিসিয়াল মাদি হাসান তিনি হুইসেল দিয়েছেন, ওখানে ট্যাকেল করা হয়েছে, সঙ্গে ওখানে ফ্রি কিক, আবারও ফ্রি কিক আন করেছেন এক্ষেত্রে নিউ ইগল ফুটবল একাডেমি 4 নম্বর জার্সিধারী খেলোয়াড় নিউ ইগল ফুটবল একাডেমির পক্ষে সাইদ, তিনি কিক নেবেন, দেখে নিচ্ছেন হয়তো খেলোয়াড়ের অবস্থান কোথায়, কিক নেবেন, ফরওয়ার্ড কিক নিয়েছেন সরাসরি গোলকিপার এক্ষেত্রে শাওন, দুর্দান্ত ইন্টারসেপ্ট দিলেন শাওন, দূরপাল্লার শট, সেখান থেকে 7 নম্বর জার্সি জয়, সেখান থেকে আবার দূরপাল্লার শট এবং বল টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, সঙ্গত কারণে নিউ ইগল ফুটবল একাডেমি, সেখান থেকে মিস পাস, দুদলের মধ্যে বল দখলের লড়াই, ওখানে পলাশ 6 নম্বর জার্সি বাড়িয়েছিলেন জয়ের উদ্দেশ্যে, সেখান থেকে বল আবারও টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, আবারও থ্রো ইন, উপযুক্ত থ্রো ইন হরিয়ান ফুটবল একাডেমির পক্ষে, থ্রো ইন করলেন সেখান থেকে জয়, ওখানে ক্লিয়ার, সেখান থেকে আবারও change receiving and bicycle shot, heading, ওখানে 6 নম্বর জার্সি আক্রমণে উঠবার প্রচেষ্টা, আবারও ট্যাকেল করা হয়েছে, সঙ্গত কারণে ওখানে আবারও ফ্রি কিক লাভ করেছেন এই ক্ষেত্রে নিউ ইগল ফুটবল একাডেমি। খেলা কিন্তু গোললেস অবস্থায় রয়েছে, কোনো দল কিন্তু তাদের কাঙ্ক্ষিত যে গোল সেটি করতে সক্ষম হননি। মাঠের চতুর্পাশ, ছাদের উপর, রাস্তায় বিভিন্ন জায়গা থেকে কিন্তু আজকে দর্শক খেলা দেখছেন। কাঠালবাড়ি স্কুল অ্যান্ড কলেজ একেবারে দর্শকে পরিপূর্ণ। দর্শক হচ্ছে খেলার প্রাণ, দর্শক হচ্ছে খেলার দর্পণ এবং দর্শক হচ্ছে খেলার অলংকার, যারা মাঠকে অলঙ্কৃত করে থাকেন। গোলকিপার শাওন কিক নেবেন, ফরওয়ার্ড কিক নিয়েছেন, সেখান থেকে জয়, সেখান থেকে বল আবারও টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, আবারও throw in new eagle football academy, ওখানে আবারও দু দলের মধ্যে বল দখলের লড়াই, সেখান থেকে স্কোয়ার পাস, সেখানে ফরওয়ার্ড 7 নম্বর জার্সি এক্ষেত্রে নিজের দখলে রেখেছেন, সেখান থেকে ব্যাক পাস করেছেন, আক্রমণে উঠবার প্রচেষ্টা, সেখানে আবারও রেফারির বাঁশি, আবারও ফ্ল্যাগ ট্যাকেল সঙ্গত কারণে আবারও ফ্রি কিক আন করেছেন এক্ষেত্রে নিউ ইগল ফুটবল একাডেমি। দর্শক কিন্তু এবারে নড়ে সরে উঠেছেন, তারা কিন্তু খেলায় দর্শকের আনন্দ উল্লাস, খেলায় টান টান উত্তেজনা বিরাজমান। আজকের নিউ ইগল ফুটবল একাডেমি এবং হরিয়ান ফুটবল একাডেমি যে দল জয়লাভ করবে সে দলই কিন্তু ফাইনাল খেলার গৌরব অর্জন করবে। ওখানে দূরপাল্লার কিক ছিল, সেখান থেকে ডিফ্লেক্টেড নিউ ইগল ফুটবল একাডেমি, ওখানে আবার বাসাইকেল শট, ম্যাচ অফিসিয়াল মাহাদি হাসান তিনি কিন্তু আবারও হুইসেল দিয়েছেন। ওখান থেকে 18 নম্বর জার্সি সজীব, সেখান থেকে মিস পাস, আবারও সেন্টার সার্কেল পলাশ, সেখান থেকে ওখানে 8 নম্বর জার্সি, 8 নম্বর জার্সি নিউ ইগল ফুটবল একাডেমির পক্ষে চমৎকার স্কোয়ার পাস 9 নম্বর জার্সির উদ্দেশ্যে, সেখান থেকে পলাশ পুরো মাঠ একাই চষে বেড়াচ্ছেন এই পলাশ হরিয়ান ফুটবল একাডেমির পক্ষে চমৎকার স্কোয়ার পাস দিয়েছেন ওখানে 8 নম্বর জার্সি আকাশের উদ্দেশ্যে, আকাশ সেখান থেকে 9 নম্বর জার্সি ট্যাপিং করে শট এবং অনেকটা গোলপোস্টের উঁচু দিয়ে যাওয়া এক্ষেত্রে কিন্তু কোনো বিপদ নয়, সঙ্গত কারণেই গোল কিক। সুপ্রিয় দর্শক, পরন্ত বিকেলের মনোমুগ্ধকর পরিবেশ আপনারা উপভোগ করছেন আরাফাত রহমান কোকো এবং অ্যাডভোকেট নাদিম মোস্তফা স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট 2024 আজকের প্রথম সেমিফাইনাল ম্যাচ। এবং আজকের খেলার সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব মোহাম্মদ মেহেদী হাসান, সাবেক যুগ্ম আহ্বায়ক রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দল, এবং আরো অনেকেই রয়েছেন ধানসিঁড়ি তরুণ সংঘের পক্ষে, যাদের অক্লান্ত প্রচেষ্টায় টুর্নামেন্টটি সুষ্ঠুভাবে মাঠে গড়াচ্ছে এবং সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। তারা হলেন করিম প্রামাণিক সিনিয়র সহ সভাপতি, মোহাম্মদ মানিক ইসলাম সহ সভাপতি, মোহাম্মদ শাহিন আলম সাধারণ সম্পাদক, মোহাম্মদ রাকিবুল ইসলাম যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ আব্দুর রাজ্জাক কোষাধ্যক্ষ, আরিফ ইসলাম সহকারী কোষাধ্যক্ষ, রুমান সরকার সাংগঠনিক সম্পাদক, জার্জিস ইসলাম সদস্য সচিব, শেখ ফরিদ প্রচার সম্পাদক, নাজমুল ইসলাম দপ্তর সম্পাদক। এবং আজকের খেলার ম্যান অফ the match পুরস্কার প্রদান করবেন Messrs Shahajul traders proprietor Mohammad Shahajul Islam, Kathalbaria Bazar, Durgapur, Rajshahi. Goalkeeper new goal football একাডেমির পক্ষে দূরপাল্লার কিক, সেখান থেকে হরিয়ান ফুটবল একাডেমি গোলকিপার, দলীয় গোলকিপার শাওন ভলি করে পাঠালেন, সেখান থেকে ব্যাকপাস করা হয়েছে, সেখান থেকে আবারও 4 নম্বর জার্সিধারী খেলোয়াড়, ওখানে আবারও দু দলের মধ্যে বল দখল লড়াই, আবারও রেফারির বাঁশি, ওখানে ট্যাকেল করা হয়েছে, সঙ্গে সঙ্গে ফ্রি কিক আন করেছে new eagle football academy. Kick নেবেন, দেখে নিচ্ছেন সতীর্থ খেলোয়াড়ের অবস্থান, ওখানে একজনের মানব প্রাচীর, দূরপাল্লার কিক নিয়েছেন, সেখান থেকে বল আবারও টাচ লাইন অতিক্রম করে মাঠের বাইরে, সঙ্গত সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করছেন আরাফাত রহমান কোকো এবং অ্যাডভোকেট নাদিম মোস্তফা স্মৃতি স্মরণে ফুটবল টুর্নামেন্ট 2024 আজকের প্রথম সেমিফাইনাল ম্যাচ, যেখানে মোকাবেলা করছে নিউক্যাল ফুটবল একাডেমি এবং তাদের প্রতিপক্ষ হরিয়ান ফুটবল একাডেমি। খেলার ফলাফল নিউক্যাল ফুটবল একাডেমি 0 এবং হরিয়ান ফুটবল একাডেমি 0। খেলার এই অবস্থা আবারও মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি জিন্না সরকার আপনাকে।
তোমার ভিডিও করে বাদ দাও, কত লাইক লাইক করছে না। তোমার বস কি রে? ধন্যবাদ জানাচ্ছি হান্নান শাহ তোমাকেই। সেকেন্ড হাফের খেলা চলছে, এখন পর্যন্ত কোনো দলই গোল করতে সক্ষম হয়নি। সেকেন্ড হাফে প্রায় 11 মিনিটের মতো খেলা অতিবাহিত হয়েছে। দুই দলের মধ্যে যে উত্তেজনা রেশ সেটি যেন আউটার পার্টেও ছড়িয়ে পড়েছে, সেটি আমরা লক্ষ্য করছি। নাম্বার 8, এক্ষেত্রে হরিয়ান ফুটবল একাডেমি লম্বা করে বাড়িয়েছেন, দূরপাল্লা শট হচ্ছে, কিন্তু বিষাক্ত যে ছোবলের কথা বলে থাকি সেই ছোবল যেন দিতে ব্যর্থ হচ্ছে উইঙ্গাররা, সেটি আমরা লক্ষ্য করছি। দূরপাল্লার শট এসছে, কিন্তু 3 পয়েন্টের যে শলাকা বলে থাকি, জাল ছেড়ার মতো যে শট সেটি কিন্তু আমরা লক্ষ্য করিনি। একজন খেলার পরিবর্তন আমরা লক্ষ্য করছি। হরিয়ান ফুটবল একাডেমির এএফসি এবং বিএফএফ অনুমোদিত হরিয়ান ফুটবল একাডেমির 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের ক্ষেত্রে আকাশ যেন মাটিতে নেমে পড়েছেন। আকাশ মাঠে প্রবেশ করলেন, লম্বা করে বাড়িয়েছেন স্টপার ব্যাক প্রতিপক্ষ দলের দুর্গে ম্যানুয়েল ছিলেন, সেখানে প্রতিপক্ষ দলের খেলোয়াড় ক্লিয়ার করেছেন ইমনের উদ্দেশ্যে। ইমন সেখানে 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সাইদ, লোকাল হিরো যাকে বলা হয়, তিনি ক্লিয়ার করেছেন থ্রোয়িং এর মাধ্যমে, কুইকলি থ্রোয়িং হয়েছে, বল পেয়েছেন পলাশ। পলাশের যে খেলা সেটি দর্শকরা উপলব্ধি করছে, কিন্তু পলাশের যে কারুকাজ, পলাশের যে জাল ছেঁড়ার মতো শট সেটি কিন্তু লক্ষ্য করেনি দর্শকরা। দর্শকরা চাইছে যে কোনো সময় যদি গোল এসে যায় তাহলে দর্শকরা খুশি হবে। পলাশ বাড়িয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে নাম্বার 5, এক্ষেত্রে বল পেয়েছেন স্মরণ, আমরাও স্মরণ করছি তাকে। সেখান থেকে নাম্বার 18 বল পেয়েছেন সজীব। দর্শকদের করতালি, উৎকণ্ঠা, উদ্দীপনা সবই যেন আজকের মাঠে রয়েছে, কিন্তু নেই গোল। কখন আসবে সেটি আমরা লক্ষ্য করছি, কখন আসবে সেটি যেন দেখছি, কিন্তু গোল আসেনি এখন পর্যন্ত। নাম্বার 15 বল পেয়েছেন আকাশ, আকাশের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সেটি আমরা যেন লক্ষ্য করছি। এবারে বল পেয়েছেন নাম্বার 7, যার কথা বলছি ন্যাশনাল গেমে এবার জয় যে শটটি নিলেন, বল চলে গেল ডিফ্লেক্টেড হয়ে গোল লাইনের বাইরে, কর্নার লাভ করেছে এই ক্ষেত্রে Hariyan football academy. Hariyan football academy corner লাভ করেছে সেকেন্ড হাফে এসে।
এই তুমি মোবাইলে ভিডিও বন্ধ করবে কি?
অনেক সময় পেরিয়ে গেছে, এখন লম্বা করে বাড়িয়েছেন, সেখানে হেড আসতে পারে, আসলো একেবারে গোল লাইনে বাইরে।
লাত্তি তো
এটি ফ্লাই হেডিং আমরা লক্ষ্য করলাম, বল চলে গেল গোল লাইনে বাইরে। জিশান প্রতিভাবান এই গোলরক্ষক জিশান যেন তার নামের প্রতি সুবিচার করে চলেছেন। তার যে সেভ, তার যে ট্যাকটিক্যালি গঠনগুলো আমরা ফিজিক্যালি লক্ষ্য করছি, ফিজিক্যালি যে গঠন সেটি রয়েছে গোলরক্ষকের মতোই। এবারে কিন্তু জিশান নিয়ন্ত্রণে নিয়েছেন, দূর থেকে ছুটে গিয়েছিলেন, এক্ষেত্রে ইমন ক্লিয়ার করেছেন। ম্যানুয়েল মালভার দিয়ে আক্রমণ করবার প্রচেষ্টা, সেখানে ডিফ্লেক্টেড হয়েছে প্রতিপক্ষ দলের আক্রমণ। নাম্বার 4 বল পেয়েছেন জাহিদ, কর্নার এরিয়া দিয়ে ঢুকে পড়ার চেষ্টা নাম্বার 4, এক্ষেত্রে বল পেয়েছেন জাহিদ, আবারও কর্নার এরিয়ায় ট্রেকিং লক্ষ্য করলাম এই যাত্রায় মাহাদি হাসান বাঁশি বাজিয়েছেন। আমরা জানি এরপরে ঢেউ যেন উঠছে দুই দলের মধ্যে, কিন্তু সেই ঢেউ তীরে গিয়ে যে আছড়ে পড়া সেটি হচ্ছে না। ঢেউ আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেই ঢেউ যে আছড়ে পড়বে যে কোনো একটি দিকে সেটি আমরা দেখতে পাচ্ছি না দুই দলের কাছ থেকে। খেলার পরিবর্তন হবে, মাহাদি হাসানের লক্ষ্য দৃষ্টি আকর্ষণ করছে, একজন খেলোয়াড় পরিবর্তন হবে। নিউগল ফুটবল একাডেমি একজন খেলোয়াড়, 14 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এক্ষেত্রে আল আমিন মাঠে প্রবেশ করলেন, বাড়িয়েছেন বাঁকানো শট, বল চলে গেল গোল লাইনের বাইরে। গোলকিক ওরিয়ন ফুটবল একাডেমির অনুকূলে। আমাদের শীতের যে ইমেজ আমরা লক্ষ্য করছি, কামাল পাশা যথার্থই বলেছেন, সেই ইমেজটুকু দর্শকরা যেন আজকে আউটার পার্ট থেকে উপলব্ধি করছে। আজকে সূর্যের যে প্রখরতা সেটি কমে গেছে এবং শীতের যে আমেজ ছড়িয়ে পড়েছে সেটি দর্শকরা আজকে উপলব্ধি করছে, কিন্তু খেলোয়াড়দের মধ্যে যে উষ্ণতার উষ্ণ আলিঙ্গন সেটি খেলোয়াড়দের মধ্যে রয়েছে। এবার কিন্তু গোল আসতে পারে, ভুল হয়ে গেছিল। এই জায়গায় যদি সঠিক জায়গা থেকে কাজে লাগাতে পারতেন নাম্বার 8, এক্ষেত্রে পারভেজ ছিলেন, তিনি কিন্তু সেট আপ করতে পারেননি, বলের নাগাল পাননি, বল চলে গেল গোল লাইনের বাইরে। কর্নার, কর্নার মানে হাফ চান্স। মশিউর রহমান শাহীন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন নাটোর জেলা ক্রীড়া সংস্থা রেফারিং অ্যাসোসিয়েশনের সম্মানিত সদস্য। খেলা শুরু হয়েছে, বল চলে গেল গোল লাইনের বাইরে। শাওন, মশিউর রহমান শাহীন, সেখান থেকে গোলরক্ষক শাওন লম্বা করে বাড়িয়েছেন, ব্যাকপাস করলেন হাফ লাইন থেকে রেফারির বাঁশি, কিছুটা হলেও বাঁশির যে সাউন্ড সেটি আমরা আজকে বারবার শুনতে পাচ্ছি। খেলোয়াড়রা কিছুটা হলেও ফিজিক্যালি খেলার চেষ্টা করছেন, দর্শকরা খুশি হতে পারেননি। খেলোয়াড় তারকা খচিত খেলোয়াড় বাংলাদেশ জাতীয় দলের অনূর্ধ্ব 17-এর দুজন খেলোয়াড় রয়েছে হরিয়ান ফুটবল একাডেমির। পক্ষান্তরে আমাদের যে ন্যাশনাল টিম আমরা বলে থাকি, লোকাল হিরোগুলো কিন্তু প্রতিনিধিত্ব করছে ইগল ফুটবল একাডেমি হাট গোদাগাড়ির। স্বপন যেন স্বপ্নে বিভোর, সতীর্থ খেলার উদ্দেশ্যে বাড়িয়েছেন লেফট ব্যাক, সেখানে নাম্বার 6 পলাশ, কখনো বা রক্ষণ ভাগের অতন্ত্র প্রহরীর দায়িত্ব পালন করছেন, কখনো বা ডিস্ট্রিবিউশন করছেন মাঝমাঠ থেকে, কখনো বা উইঙ্গারে গিয়ে শট নিচ্ছেন। সব মিলিয়ে পলাশে যেন আজকে তার নিজের নামের প্রতি গোল শুধু করতে পারেনি, কিন্তু সুবিচার করেছেন নামের প্রতি, সেটি আমরা বলতেই পারি। আর গোল আসতে হবে, যদি সারা রাত এই ধরনের খেলা হয় তাহলে গোলের যে খেলা, গোল নামক যে সোনার হরিণ সেটি যদি অর্জন না হয় তাহলে সকাল হলে বউ যেন আজকে ভাত খেতে দেবে না পাশা। আমার মনে হয় দর্শকরা সেটি চাইছেন। কালার রুটি আমরা যেটি বলে থাকি, কালার রুটি খেয়ে অনেকে এসছেন আজকে, আমরা জানি এখানেও হয়তো হয়, শেষমেশ আমরা সেটি দেখবো, যদি হয় তাহলে খেয়েই যাব। কর্নার এরিয়া দিয়ে ঢুকে পড়ার চেষ্টা হরিয়ান ফুটবল একাডেমি। পাশা কমেন্ট্রি করছি, কিন্তু যতটুকু মজা রয়েছে আপনি জানেন। হাওয়ার ওপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। যদিও বা কণ্ঠ ভালো নয়, কিন্তু এই গানটির যিনি একেবারে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছেন সেই মানুষটি আপনারা জানেন অনেকেই, আপনাদের এই এলাকার। কে তিনি বলতে পারেন? গামছা পলাশ, যাকে সারা বিশ্ব চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে দেখে থাকে, তাকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এই জন্য তিনি আমাদের একজন গানের শিল্পী হিসাবে সুপরিচিত রয়েছেন, রাজশাহী অঞ্চলের কৃতি সন্তান, আপনাদের এখানকার কৃতি সন্তান গামছা পলাশ ভাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। তিনি যদি আমাদের মাঝে থাকতেন তাহলে গান শুনতে পেতাম। পাশা সে কথা পরে আসছি। মাঝমাঠ দিয়ে আক্রমণ করবার প্রচেষ্টা, এক্ষেত্রে হরিয়ান ফুটবল একাডেমির aerial ball outside the last D box, সেখান থেকে কিছুটা হলেও কড়া মার্কিং এ রেখেছেন। এক্ষেত্রে ইগল ফুটবল একাডেমির খেলোয়াড়রা মামুন ভাই কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন, সেই সঙ্গে সঙ্গে হরিয়ান ফুটবল একাডেমির আনিস ভাই, রমজান ভাই রয়েছেন, তাদেরও কপালে চিড়। যে কোনো সময় আপনি সুমন রয়েছেন, আপনি জানেন পাশা দুই দলের যে কোচ এবং ম্যানেজারের দায়িত্ব পালন করছেন, কপালে যেন ভাঁজ পড়ে গেছে, আমাদেরও কপালে ভাঁজ পাশা। কখন জানি খেলা শেষ হবে, তখন আবারও বাড়ি ফিরবো, বাড়ি ফিরে আবার জানি রেস্ট নিয়ে আগামীকালের যে ম্যাচ রয়েছে সেখানে আবার যুক্ত হবে, সেখানে পরে আসছি। এবারে কিন্তু সতীর্থ খেলোয়াড় পলাশ, পলাশের গান যখন গেয়েছি, পলাশ কিন্তু মাঠে রয়েছে। আর একটি নাম্বার 6 বল চলে গেল টাচলাইনের বাইরে। এক্ষেত্রে থ্রোয়িং।